আমি এখন রান্না করব রাধুনী রেডিমিক্স মশলা দিয়ে বিরিয়ানি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এখানে আমি জাল করা দুধের ভিতরে এক প্যাকেট রেডিমিক্স মশলা দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। এখানে কড়ার ভিতরে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে আমি এর ভিতরে দিয়ে দিলাম রসুন বাটা আর দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, দিয়ে ভালো করে কষায় নিতে হবে। আর দিয়ে দেবো জিরে বাটা আর আদা বাটা, দিয়ে ভালো করে কষায় নিতে হবে মশলাটা। কষায় নিয়ে স্বাদ মতো লবণ আর যে মশলাটা আমি মিশিয়ে রাখছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে এর ভিতরে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর টমেটো সস 2 চামচ দিয়ে ভালো করে কষায় নিতে হবে। কষায় নিয়ে এর ভিতরে মাংসগুলো দিয়ে দিলাম। সব মাংসগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। এই মাংসতে যে পানি বেরোবে এই মাংস পানি দিয়েই রান্না হয়ে যাবে, আর পানি দেওয়া লাগবে না। এখানে গরম মশলার ডাল আর এলাচ ফল দিয়ে দিলাম, 4টা এলাচ ফল আর 2টা ডাল দিয়ে দিলাম। এর ভিতরে গরম মশলার ডাল এলাচ ফল দিলে ফ্লেভারটা ভালো হয়। এই তো ভালো করে কষায় কষায় নাড়তে হবে, নেড়ে নেড়ে রান্না করতে হবে। চুলার জাল বাড়ায় দিয়ে রান্না করতে হবে। এর ভিতর থেকে যে পানি বেরোবে এই পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে। এই তো অনেকটা পানি বেরোইছে, ভালো করে কষায় নিতে হবে। মাংসর কালারও খুব সুন্দর এসেছে। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, এই বেরেস্তার ভিতরে চিনি দিয়ে আমি এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটা মশলা তৈরি করে নেব। এটা আমি হাত দিয়ে ভালো করে চটকায় রেখে দেবো, এটা আমি পরে ব্যবহার করব। এই তো এখন আমি মাংসটা ভালো করে নেড়ে নেড়ে রান্না করব। এই মাংস যত নাড়া যাবে, যত কষানো যাবে তত মজা হবে। আমার মাংসটাও রান্না হয়ে গেল। এখন বিরিয়ানির জন্য আমি ভাত রান্না করে নেব। একটা পাতিলে তেল দিয়ে এর ভিতরে পেঁয়াজ দিয়ে আমি ভেজে নেব। ভেজে নিয়ে এর ভিতরে তেজপাতা, গরম মশলা, এলাচ ফল দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে ব্রাউন কালার হয়ে আসলে আমি আগের থেকে পোলাও চাউলগুলো ধুয়ে রাখছিলাম পানি ঝরাইয়ে, ওটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নাড়তে হবে। এর ভিতরে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা আর একটু জিরে বাটা দিয়ে ভালো করে নাড়তে হবে। নেড়ে এই তো নেড়ে এখন ভালো করে নেড়ে নেড়ে ভাজতে হবে। চাউলটা যতক্ষণ ভাজা না হয়, চাউল যখন চিমড়ে হয়ে যাবে ততক্ষণ ধরে ভাজতে হবে, যতক্ষণ চিমড়ে না হয়ে আসে। এই তো ভেজে ভেজে চাউলের যখন ভাজা হয়ে যাবে টকবগে গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে 4 কর পানি দিতে হবে। দিয়ে 1 ফালি লেবু দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম 1 মুঠ, দিয়ে এখানে 1 মুঠ দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশ দেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিলাম আলু বাখারা, দিয়ে ভালো করে নাড়া দিতে হবে। নাড়া দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পরে এ তো ভাতটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে মিশাই নেব। মাংসগুলো দিতে হবে আর বেরেস্তা, যে বেরেস্তা দিয়ে আমি চিনি দিয়ে মিলাই রাখছিলাম ওইটাই পর্যায়ে দিয়ে ভালো করে নেড়ে নেড়ে মিশাতে হবে। এই মশলাটা দিলে বিরিয়ানির টেস্ট হেভি আসে, কারণ এই মশলাই হলো স্বাদ বাড়ায় বিরিয়ানির। এই তো খেতে এত মজা হয়, আলহামদুলিল্লাহ খুবই মজা। কারণ আমি যেভাবে রান্না করি এই বিরিয়ানির স্বাদ খুবই ভালো হয়। এই বিরিয়ানি যে খাবে সে আর এক বেশ চায়ে নিয়ে খেতে হবে তাকে, কারণ এই বিরিয়ানিটা এত টেস্টি, এত ভালো হয়। মাংসগুলো মিশানোর পরে আমি দমে রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি ভাতটা বেড়ে নেব। এই তো ভাতটা খুলে চুলার উপর থেকে আমি সবাইকে পরিবেশন করে খেতে দেবো। এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর ফ্লেভার, এত সুন্দর ফ্লেভার আসছে। আর খাবারের তো টেস্ট সেরকম টেস্ট হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে গঠনমূলক কমেন্ট করবেন, পেজটি ফলো দিবেন। আজকে পর্যন্ত।